ED র সর্বভারতীয় ডিরেক্টর বর্তমানে শহরে রয়েছেন। তৃণমূলের শেখ শাহজাহানকে এবার শেষ, এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। এবারে শেখ শাহজাহানের দিন ঘনিয়ে এসেছে, তিন দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অধরা সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। কোথায় লুকিয়ে রয়েছেন শাহজাহান? এবার তার এই লুকোচুরি খেলা বন্ধ করতে সোমবার রাতে কলকাতা এসে পৌঁছলেন খোদ ইডি ডিরেক্টর রাহুল নবীন। এবার বোধহয় শাহজাহানের দিন একেবারে ঘনিয়ে এলো, এটা মনে করা হচ্ছে। সন্দেশখালিতে ইডির ওপর হামলার জবাব দিতে শহরে শহরে রয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের অধিকর্তা। সূত্র মারফত এও জানা গিয়েছে, ঘটনার দিন ঠিক কি কি হয়েছিল সেই বিষয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন ইডি ডিরেক্টর। আধিকারিকদের তিনি ঠিক কী নির্দেশ দেবেন সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। আমাদের কালিগ অরিন্দম ভট্টাচার্য তার প্রতিবেদনে কি পাঠিয়েছে দেখব।
ইডি আধিকারিকদের ওপরে হামলার ঘটনার পরেই কিন্তু শহরে এসেছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। সোমবার রাত্রে কলকাতায় এসে পৌঁছেছেন রাহুল নবীন এবং আজ মঙ্গলবার দিনভর তার কিন্তু ইডি আধিকারিকদের সঙ্গে মিটি বারবার মিটিং করার কথা রয়েছে। ইডি আধিকারিকদের সঙ্গে তিনি কলকাতার ইডি দপ্তর অর্থাৎ সিজিও কমপ্লেক্সে যে ইডির অফিস রয়েছে সেখানেই তার মিটিং করার কথা। এবং যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে শুক্রবার দিন ইডি রেড করতে গিয়ে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, অর্থাৎ সন্দেশখালিতে গিয়ে যে সিচুয়েশন তৈরি হয়েছিল এবং তাদের আধিকারিকদের যেভাবে মারা হয়েছিল বা সিআরপিএফ জওয়ানরা যেভাবে আক্রান্ত হয়েছিল মূলত ওখানকার যে উত্তেজিত জনতার হাতে, সেই যে পুরো বিষয়, যে বিষয় তারা ইতিমধ্যেই দিল্লিতে জানিয়েছে, সেই পুরো বিষয়টা কিন্তু তিনি জানবেন। অর্থাৎ রাহুল নবীন যিনি ইডির ডিরেক্টর, তিনি কিন্তু এই পুরো বিষয়টা খোঁজ নেবেন বা পুরো বিষয়টা জানবেন এবং সেদিন ঠিক কি হয়েছিল সেই বিষয়টা তিনি এখানকার যারা অফিসার রয়েছে তাদের কাছ থেকে পুরো বিষয়টা শুনবেন এবং যারা সেখানে উপস্থিত ছিল সেই রকম অফিসারদের কাছ থেকেই তিনি পুরো বর্ণনাটা শুনবেন। এবং পাশাপাশি আমরা যেটা ইডি সূত্র মারফত জানতে পারছি যে এই ঘটনার পরে কিভাবে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বা কি কি করা যেতে পারে সেই বিষয়গুলো তিনি দেখবেন। এবং মূলত যেটা আমরা জানতে পারছি যে শেখ শাহজাহান যার বাড়িতে রেড করতে গিয়ে এই ঘটনা, অর্থাৎ যেখানে রেড করতে যাওয়ার পরে ইডি আধিকারিকদের আক্রান্ত হতে হয়েছিল বা উত্তেজিত জনতা ইডি আধিকারিকদের মারধর করেছিল, সেই শেখ শাহজাহান কিন্তু এখনো পলাতক। সেই সেই শেখ শাহজাহান কিন্তু এখনো ইডির হাতে আসেনি বা ইডি তাকে খুঁজে পায়নি। বা পাশাপাশি আমরা যেটা জানতে পারছি যে পুলিশ, রাজ্য পুলিশও কিন্তু সেই শেখ শাহজাহানের খোঁজ পাচ্ছে না, এমনই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। তাহলে সেই শেখ শাহজাহান কি এবারে গ্রেপ্তার হতে পারে এরকম কোনো সম্ভাবনার কথা ইডির যিনি ডিরেক্টর তিনি যারা আধিকারিক তাদেরকে জানিয়ে যাবেন বা এইরকম ঘটনা যদি পুনরায় ঘটে তো সেক্ষেত্রে কি করণীয় হতে পারে বা ইডি আধিকারিকরা সেই পরিস্থিতিতে পড়লে কি করতে পারেন, এই ধরনের কোনো ইনস্ট্রাকশন দেওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে, যেগুলো আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। পাশাপাশি এই যে ঘটনা যেটা গত সপ্তাহে শুক্রবার ঘটেছিল যে রেড করতে গিয়ে ইডি আধিকারিকরা আক্রান্ত হলো এবং তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল, যার মধ্যে দুজনকে পরের দিন ছেড়ে দেওয়া হলেও একজনের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ ছিল। তাহলে এই যে ঘটনা, এই ঘটনার পুনরাবৃত্তি আটকাতে ইডি কি করতে পারে বা ইডি কি পদক্ষেপ নিতে পারে সে বিষয়েও কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি যে ডিরেক্টর তিনি কিন্তু তার আধিকারিকদের সঙ্গে আজ মঙ্গলবার দিনভর আলোচনা করবেন, আধিকারিকদের কাছ থেকে পুরো বিস্তারিত বিষয় জানবেন এবং যে যে সমস্ত তদন্ত ইডি আধিকারিকরা এখানে করছে, অর্থাৎ রেশন বন্টন, নিয়োগ দুর্নীতি, এই এই যে তদন্তগুলো করছে সেই সমস্ত তদন্তের ক্ষেত্রে ইডি আধিকারিকরা কি পদক্ষেপ নেবে বা কিভাবে এই তদন্ত এগোবে সেই সমস্ত বিষয় কিন্তু তিনি ইনস্ট্রাকশন দিতে পারেন, এমনটাই আমরা জানতে পারছি। পাশাপাশি আমরা এটাও জানতে পারছি যে ইডি আধিকারিকদের থেকে এই তদন্তের অগ্রগতি কি হয়েছে বা বর্তমান কি পরিস্থিতি রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু তিনি খোঁজ খবর নেবেন।
তবে কেন সোমবার রাতে তড়িঘড়ি কলকাতা এলেন ইডি ডিরেক্টর রাহুল নবীন? সন্দেশখালিতে শুক্রবার রেড করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকেরা। তিনজন ইডি আধিকারিককে চিকিৎসার জন্য ভর্তি করতে হয় সল্টলেকের এক বেসরকারি হাসপাতালে। আবার ওই দিন রাতেই বনগাঁর ইডি আধিকারিকেরা রেড করতেও গিয়েছিলেন। সেখানেও আধিকারিকদের গাড়ির ওপরে ইট ছোড়েন উত্তেজিত জনতা। আর ইতিমধ্যেই কলকাতার ইডি দপ্তর থেকে সমস্ত ঘটনা জানানো হয়েছে ইডির দিল্লি সদর দপ্তরে। এরপরে সোমবার দিন রাতে কলকাতায় আসার সিদ্ধান্ত নেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মঙ্গলবার রাহুল নবীন একাধিক বিষয়ে কলকাতার আধিকারিকদের সঙ্গে মিটিং করবেন। আর এই বিষয়ে মুখ খুলেছেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষও। সাংবাদিকদের প্রশ্ন যে শহরে ইডি প্রধান রাহুল নবীন সন্দেশখালির পর ইডি অল আউট অ্যাটাকে যাচ্ছে। উত্তরে দিলীপ বলেন যে কাশ্মীরের সমস্যা সমাধান হয়ে গিয়েছে, গুলি বন্দুক ছেড়ে দিন, একটা পাথর ছোড়ারও লোক নেই সেখানে। কিন্তু পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সীমা যেভাবে উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে সেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের উপস্থিতি নেই, পুলিশ প্রশাসনের দেখা নেই, সেন্ট্রাল এজেন্সির লোককে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে মারার জন্য পালাতে হচ্ছে, প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে। তো ভাবুন যে বাংলাদেশ হয়ে গিয়েছে নাকি পশ্চিমবাংলা আছে? যে সরকার এখানে আছে সেই সরকার যদি দেশবিরোধী ক্রিয়াকলাপ চালিয়ে যায় বা যদি সমর্থন করে, তাহলে যদি শেল্টার দেয়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন পশ্চিমবঙ্গ আর কতদিন ভারতবর্ষের সঙ্গে থাকবেন? কি বলেছেন দিলীপ ঘোষ শুনবো।
কাশ্মীরের সমস্যা সমাধান হয়ে গেল, শান্তি হয়ে গেল, গুলি বন্দুক ছেড়ে দিন, একটা পাথর ওকে মারার নেই ওখানে। কিন্তু পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সীমা যেভাবে উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে, যেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের উপস্থিতি নেই, পুলিশ প্রশাসনের কিছু নেই, সেন্ট্রাল ফোর্সকেও তাড়া করে মারা হচ্ছে, সেন্ট্রাল এজেন্সির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে। তো ভাবুন, এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গ আছে? তো স্বাভাবিক, এ তো সরকারের দায়িত্বই আছে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যে সরকার এখানে রাজ্যে আছে, তারা যদি এই ধরনের দেশবিরোধী ক্রিয়াকলাপে সমর্থন দেয়, তাদেরকে শেল্টার দেয়, তো চিন্তার বিষয় আছে পশ্চিমবাংলা কতদিন ভারতের সঙ্গে থাকবে।
আর এদিকে এই বিষয় নিয়ে আমাদের কালিঘাট ঠিক কি কি জানিয়েছে সেটাও শুনবো।
ইডি ডিরেক্টর রাহুল নবীন তিনি এই যে ঘটনা, এই ঘটনার পরেই কিন্তু কলকাতায় এসে পৌঁছেছেন এবং কলকাতায় আসার পরেই কিন্তু তিনি আজ অর্থাৎ মঙ্গলবার দিনভর তার আধিকারিকদের সঙ্গে মিটিং করবেন। মূলত যেটা আমরা জানতে পাচ্ছি যে শুক্রবার দিন শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে যে পরিস্থিতির সম্মুখীন ইডি আধিকারিকদের হতে হয়েছিল সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খ তিনি খোঁজ নেবেন এবং পাশাপাশি সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় বা সেই ঘটনার ক্ষেত্রে ইডি পরবর্তী কীভাবে পদক্ষেপ নেবে বা এই শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করা হবে কি না বা তাকে ইডি কিভাবে তার খোঁজ পাবে বা এই বিস্তারিত বিষয় নিয়েই কিন্তু ইডি ডিরেক্টর রাহুল নবীন তার যারা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে আজকে দিনভর মিটিং করবে এবং তাদের কাছ থেকে বিস্তারিত বিষয় জানবে এবং তারপরেই হয়তো কোনো রকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হতে পারে। এইরকমই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি যে পরবর্তীতে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের এই যে মিটিং অর্থাৎ ইডি আধিকারিকদের সাথে ইডি ডিরেক্টরের যে মিটিং তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধিক ইনস্ট্রাকশন তিনি তার আধিকারিকদের দিতে পারেন। পাশাপাশি তিনি এই পুরো সমস্ত যে তদন্ত হচ্ছে সেই তদন্তের সব খোঁজ নেবেন এবং তারপরেই কিন্তু একাধিক ইনস্ট্রাকশন তিনি দেবেন, এমনটাই আমরা ইডি সূত্রে জানতে পারছি। কারণ যে ঘটনা হয়েছিল সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় বা সেই ঘটনার মতন ঘটনা যাতে আটকানো যায় সেই রকম ক্ষেত্রে কিন্তু বা পুনরাব এই ঘটনার আবার হলে ইডি আধিকারিকরা কিভাবে তার মোকাবিলা করবে এই একাধিক বিষয় কিন্তু আজকে এই মিটিংয়ের মধ্যে থাকতে পারে। পাশাপাশি যেটা অন্যতম উল্লেখযোগ্য, শেখ শাহজাহান যেখানে যার বাড়িতে গিয়ে এই ঘটনা হয়েছিল সেই শেখ শাহজাহানকে কি ইডি গ্রেপ্তার করবে কি করবে না, এই একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসবে এবং এই মিটিংয়ের পরেই কিন্তু এই যে একাধিক তদন্ত, সেই তদন্তের ক্ষেত্রে কিন্তু আমরা একাধিক নতুন তথ্য হয়তো পাবো, এমনটাই কিন্তু আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। অরিন্দম ভট্টাচার্য, আজ tak bangla, কলকাতা।
অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন আর ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপেও।